আসসালামু আলাইকুম। আপনার কম্পিউটার অথবা ল্যাপটপ ব্যবহার করতে করতে দেখা যাচ্ছে অনেকটা স্লো হয়ে গেছে, যার ফলে এখন আর ব্যবহার করতে পারতেছেন না, কারণ অনেকটাই স্লো। কিন্তু আপনি চাইলে দুইটি সেটিংস করে রাখলে আপনার কম্পিউটার অথবা ল্যাপটপ আগের মতোই সুপার ফাস্ট হয়ে যাবে। এবং কিভাবে দুইটি সেটিংস আপনার কম্পিউটার অথবা ল্যাপটপের উপর অ্যাপ্লাই করবেন, চলেন আপনাদের সম্পূর্ণ প্রসেসটি দেখিয়ে দিই। তবে এই ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স ভিডিও আমার এই চ্যানেলে প্রতিনিয়তই আপলোড হবে। তবে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। ওকে গাইস, তাহলে চলেন কথা না বাড়িয়ে কিভাবে আপনি দুইটি সেটিংস করবেন আপনাদেরকে দেখিয়ে দিই।
ওকে, আমাদের কম্পিউটারটি ফাস্ট করার জন্য প্রথমে আমরা কিবোর্ড থেকে উইন্ডোজ প্লাস আর প্রেস করব। প্রেস করার পর আমাদের সামনে এরকম একটি পপ আপ ওপেন হবে। এখানে হচ্ছে আমরা প্রথমে এই যে লেখাগুলো দেখতে পারবো, এগুলো হচ্ছে আমরা এখান থেকে কাট করে দেব। কাট করে দেওয়ার পর এখানে আমরা লিখব S Y S D M dot C P L, লিখে আমরা ওকেতে ক্লিক করে দিব। তারপর এখান থেকে হচ্ছে আমরা চলে আসবো যে অ্যাডভান্স, আমরা এই অ্যাডভান্সে ক্লিক করে দেব। তারপর এখান থেকে সেটিংস, এখানে আমরা ক্লিক করে দেব। তারপর এখান থেকে হচ্ছে আমরা তৃতীয় নাম্বারটা সিলেক্ট করব, অ্যাডজাস্ট ফর বেস্ট পারফরমেন্স, এটা আমরা সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখান থেকে হচ্ছে আমরা অ্যাপ্লাই, এখানে আমরা ক্লিক করে দেব। তারপর এখান থেকে আবার আমরা এই ওকেতে ক্লিক করে দেব। তারপরে এখান থেকে আবার আমরা ওকেতে ক্লিক করে দেব। ওকে, এখন হচ্ছে আমাদেরকে আরেকটি সেটিংস আছে, এটি করতে হবে। এখান থেকে হচ্ছে আমরা স্টার মেনুতে ক্লিক করে দিব, তারপর সেটিংসে চলে আসবো। সেটিংসে আসার পর এখান থেকে হচ্ছে আমরা প্রাইভেসি, এখানে ক্লিক করে দিব। তারপর এখান থেকে হচ্ছে আমরা স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে আসবো, আমরা খুঁজে বের করব ব্যাকগ্রাউন্ড অ্যাপ। এই যে দেখেন আমরা ব্যাকগ্রাউন্ড অ্যাপস, এখানে আমরা ক্লিক করে দিব। এখানে আসার পর আপনার কম্পিউটারে থাকা সকল অ্যাপ্লিকেশনগুলো শো করবে। এখানে হচ্ছে আপনাদেরকে যে কাজটা করতে হবে, আপনাদের কম্পিউটারে যে যে অ্যাপ্লিকেশনগুলো আপনি ব্যবহার করেন না, এগুলো আপনি চাইলে এভাবে অফ করে দিতে পারেন, ঠিক আছে? যেগুলোর প্রয়োজনে এগুলো অফ করতে পারেন, অথবা আপনি চাইলে সবগুলো একেবারে অফ করে দিতে পারেন। ওকে, এটা অফ করলে দেখা যাবে আপনাদের কম্পিউটারটা যখন আপনি ওপেন করবেন তখন দেখবেন যে যে নোটিফিকেশনগুলো আসে, বিভিন্ন কিছু আসে, এগুলো হচ্ছে আপনার কম্পিউটারটাকে হ্যাং করে ফেলে আর কি, যার জন্য আপনার কম্পিউটারটা চালু হইতে বিভিন্ন সমস্যা দেখা দেয়। আপনারা কী করবেন, এই নোটিফিকেশনটা অফ করে রাখবেন এবং আপনি চাইলে আপনার মতো করে যে যে অ্যাপ্লিকেশনগুলো ব্যবহার করেন না, এই অ্যাপ্লিকেশনগুলো আপনি এভাবে অফ করে দিবেন।
ওকে, আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে খুব সহজেই আপনি আপনার কম্পিউটার এবং ল্যাপটপ সুপার ফাস্ট করবেন। তবে এই ধরনের ভিডিও কিন্তু প্রতিনিয়তই চ্যানেলে আপলোড হবে। তবে আপনাদের কাছে আবারও রিকোয়েস্ট করব, আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।